Guys, welcome to my channel CholonTO JibON। আমি স্বস্তিক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। প্রথমেই আপনাদের সবাইকে জানাচ্ছি মেরি ক্রিসমাস, বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। আজকের ব্লগের টপিকটাও ঠিক ওই টাইপেরই ধরতে পারো, বড়দিন নিয়েই। আজকে আমি আর আমার এক বন্ধু মিলে চলেছি হচ্ছে ওয়াইএমের সামনের চার্চে ঘোরার জন্য। ঠিক আগের বছর যেরকমভাবে গিয়েছিলাম ঠিক সেই মতোই যাব। ভেবেছিলাম একটু আগে বেরোবো, কিন্তু দেখলাম সন্ধ্যাটা যেহেতু হয়নি তাই একটু দেরিতেই বেরোচ্ছি। নাহলে ওখানকার মানে চার্চটাকে সাজানো সমস্ত লাইটিং বা আরও অনেক কিছু, সেগুলো রাতে নাহলে ভালো লাগে না এক কথায়। ঠিক যেরকম পার্ক স্ট্রিট সকালে ঘুরলে যেরকম লাগে আর রাতে ঘুরলে অন্য, ঠিক এই ব্যাপারই। তো যাই হোক, আর বেশি দেরি করবো না, এবার রেডি হয়ে বেরিয়ে যাব, কারণ অলরেডি ছটা বাজতেই চলেছে। আর এখন তো প্রতি বছরকার মতো জানোই, এবছরকার আমি ফুল গ্যারান্টেড যে লাইন প্রচুর বড় পড়বে, কারণ আমি একজনের কাছ থেকে খোঁজ নিয়েছিলাম, উনি বললেন অলরেডি লাইন প্রায় ওয়াইএমের শেষ প্রান্ত পর্যন্ত চলে এসেছে, আর এদিক ওদিক থেকে বেঁকিয়ে হচ্ছে। তো যাই হোক, এবার আমি রেডি হয়েবো আর দিয়ে বেরোবো। এবার রাস্তায় যেতে যেতে দেখা হচ্ছে। এবার ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। এবার হেঁটে হেঁটেই যাচ্ছি মেনলি চার্চে। এবার দেখি লাইন যেহেতু অনেকটাই বড় হবে আর সাইকেল রাখার জায়গা হবে না, তাই সাইকেল নিয়ে গেলাম না।
ওয়াইএমের শুধু মোড়টার সামনে এসেছি আর এইখান থেকেই লাইন মানে এতটা চলে এসেছে, দেখতেই পাচ্ছ। আরও যে কত দূর পার হবে একটু পরে আমি জানি না, কোনো আন্দাজ নেই। মেডিকেল পর্যন্ত প্রায় চলে যেতেই পারে। এদিকে লাইনে তো অনেকক্ষণ ধরেই দাঁড়িয়ে রয়েছি, পাঁচ মিনিট হয়ে গেল অলরেডি দাঁড়িয়ে থাকা, কিন্তু লাইন এগোচ্ছে, কিন্তু অনেকটা যেহেতু বড় তাই টাইম লাগছে। পৌঁছাতে পৌঁছাতে আমার খেয়ালে এখনও দশ মিনিট লেগেই যাবে। তাছাড়া পেছনকার লাইনটাও দেখলাই অনেকটাই বেড়ে গিয়েছে। আর এদিকে ওয়াইএমের সামনে এবার চলেই এসেছি, মেন গেটের সামনেই রয়েছি। আর এবার ফাইনালি চার্চের সামনে চলে আসলাম। এবার দেখতে পাচ্ছ এবার আমাদের নম্বর আর বেশি বাকি নেই, এবার আমরা ঢুকলামই বলে। আর এদিকেও আর একটা লাইন রয়েছে অলরেডি। তো এবার আমরা ভেতরে ঢুকতে পেরে গিয়েছি। চারিদিকটাকে তো খুবই সুন্দর করে সাজিয়েছে, কিন্তু গত বছরের তুলনায় এবছরকার সাজানোটা একটু কম লাগছে। কারণ যেহেতু আমার মনে আছে গত বছর চারিদিকটাকে আরও সুন্দর করে সাজিয়েছিল, এবছরকার সাজানোটা একটু কম, কিন্তু সাজিয়েছে খুব ভালো। চার্চটাকে তো লাইটিং দিয়ে খুব ভালো করেই সাজিয়েছে, দেখতেই পেলাম। আর সামনেও তো দেখতেই পাচ্ছি রেনডিয়ার ক্রিসমাস ট্রি সাজিয়ে রেখেছে তুলো এবং থার্মোকল দিয়ে। আর এবার ভেতরে ঢুকছি, ওয়াও, ভেতরটা তো জাস্ট অসাম, কিছু বলার নেই। চারিদিকে পেন্টিংস আরও হাতের কার্যকরী কাঠ সমস্ত কিছু দিয়ে তৈরি, মানে সাজানোর জিনিস দিয়ে পুরো চার্চটা সাজানো। কিন্তু ভেতরকার ভিড়টা তো বাইরেকার তুলনার থেকেও বেশি মনে হচ্ছে, মানে ভেতরে ভিড়টা আরও সত্যি অনেক। আর বাইরের থেকে ভেতরে অনেক গরমও লাগছে, বাইরে নাহলে ঠান্ডা লাগছিল প্রচণ্ড।
এমনিতেও আমি দুদিন ধরে ঠান্ডা লাগা হয়ে পড়েই ছিলাম অলরেডি বাড়িতে। যাই হোক, আজকে একটু সুস্থ হয়েছি তাই আসতে পেরেছি, নাহলে আজকেও মনে হয় না আসতে পারতাম এ বড়দিনে। সামনে ওই জায়গাটা যেতেই পারছি না, এত ভিড় রয়েছে। এইবার সামনে এই জায়গাটাতে আসতে পেরেছি। এই দেখো, দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে সাজিয়েছে ফুল মালা দিয়ে। যাই হোক, খুবই ভালো লাগলো। এবার সমস্ত কিছু দেখা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা বাইরের দিকে যাচ্ছি। গোটা চার্চটাকেই খুব সুন্দর করে সাজিয়েছে, ভেতরটাতে তো খুবই সুন্দর করে সাজানো, মানে এটা পার্মানেন্টভাবে সাজানো। অ্যাড করেছে বলতে এই স্টার লাইটিং, এইগুলো বেলুন, ফুল মালা সমস্ত কিছু। যাই হোক, এবার বাইরে চলে আসলাম। বাইরে এসে এবার ঠান্ডাটা লাগছে, নাহলে ভেতরে বেশ গরমটা ছিল, একটু আরাম লাগছিল, বাইরে বেশ ঠান্ডা পড়েছে। এমনিতেও আটটার সময় এটা বন্ধ করেই দেবে, তার জন্য এবার বেরিয়েই যাচ্ছি, কারণ সাড়ে সাতটা বেজেই গিয়েছে। আর এদিকটাতে এখানে একটা ফোয়ারা বানিয়েছে, আর এদিকগুলোতেও লাইটিং দিয়ে খুবই ভালো মতো করে সাজিয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখানে কেক বিক্রি হচ্ছে, তোমরা চাইলে এখান থেকে নিতেই পারো। যাই হোক, আমাদের সমস্ত কিছু ঘোরা কমপ্লিট, এবার বাইরের দিকেই যাচ্ছি। বা এই পেয়ারা গাছটাতে অনেক পেয়ারা ধরে রয়েছে। এক্সিট গেটেও এত ভিড় রয়েছে, সত্যি কিছু বলার নেই। এবার বাইরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ ওয়াইএমের সামনে দিয়েই যাচ্ছি এবার বাড়ি। আর এখানেও অনেকটাই ভিড় রয়েছে এখনও। অবশ্য গেট বন্ধ করার টাইম হয়ে এসেছে, আর মনে হয় না বেশিক্ষণ খোলা রাখবে। যাই হোক, এবার হেঁটে হেঁটেই বাড়ি চলে যাব, কারণ এদিকে টোটো তো পাবো না। এবার বাড়ি পৌঁছে তোমাদের সাথে ডাইরেক্ট দেখা হচ্ছে।
তো ফাইনালি এবার তো বাড়ি চলে এসেছি, ফ্রেশ হয়ে গিয়েছি, এবার ডিনার করব। গিয়ে তো আমার খুবই আনন্দ লাগলো, অনেক ভালো লাগলো ঘুরে। আর এবছর আমার একটা জিনিস অদ্ভুত লাগলো, এবছর আমি কোথাও মোমবাতি দেওয়ার জায়গাটা দেখতে পেলাম না। নাহলে আমি পকেটে করে মোমবাতি প্রচুর বছরই নিয়ে যাই, এবছরও নিয়ে গিয়েছিলাম, বাট কোথাও জায়গা পেলাম নাই বলে দিতেই পারলাম না। কিন্তু এমনি সমস্ত কিছু ভালো লাগলো, সাজানো গোছানো সমস্ত কিছু ভালো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চলন্ত জীবনের পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।